বিয়ের দিন সকাল থেকে সারাদিন অবধি কী কী করলাম, কিভাবে সাজুগুজু করলাম সব কিছু আজকে শেয়ার করব। আর এখনকার লুকটা ছিল আমার হলুদের। আমি কনেকে সাজানোর পর খুব অল্প সময় পেয়েছিলাম নিজে সাজার জন্য, এর মধ্যে আমি গহনাগাটিও তেমন পরতে পারি নাই, হালকা পাতলা করে সেজে নিয়েছি। আর এদিকে আমার ছোট্ট ভাতিজি, সেও শাড়ি পরেছে, ওদিকে দেখাচ্ছিল যে দেখো ভাইয়া ওদিকে খিচুড়ি খাইতেছে, এই জন্য ওকেও একটু দেখাইলাম। আর এবার চলে যাব কনের কাছে, কারণ এদিকে অলরেডি হলুদের আয়োজন শুরু হয়ে গেছে। আমি বললামই যে আমি খুব অল্প সময় পেয়েছিলাম সাজুগুজুর জন্য। আমি সাজুগুজু করে আসতে না আসতে ওরা এদিকে হলুদের আয়োজন শুরু করে দিয়েছে, আর আমি চারপাশটা একটু ভালো করে দেখাচ্ছিলাম। হলুদের আয়োজন শেষ করে আমি একটু এদিকে এমনিতেই ছবি তুলতেছিলাম কিছু, আর এর মধ্যে আমার ভাতিজাটা আমার একটু ভিডিও ক্লিপ নিতেছিল। এর মধ্যে সাবা ঘুম থেকে উঠে গেছে, স্নেহা ওকে আমার কাছে এনে দিয়ে যাচ্ছিল। এখন হয়তো বা আপনারা বলতে পারেন যে আপনি এত সুন্দর করে সাজুগুজু করেছেন, মেয়েকে সাজাননি কেন? ও এই গরমে সাজতে কমফোর্টেবল ফিল করে না, কারণ সারাদিন খেলতেছে, ওর এত কিছু ধৈর্য নাই। বলেছিলাম বাট সে করে নাই। আর এদিকে বিয়ের বাড়িতে একজন নাচতেছিল, আমার সন্দেহ হচ্ছিল যে আসলে ছেলে নাকি মেয়ে। যাই হোক, ওই পার্ট বাদ দেই। এবার আপনাদের সঙ্গে আরও কিছু গ্রামীণ বিয়ের যে রিচুয়ালস এগুলো দেখাই। এখানে মূলত এবার কনেকে গোসল করাইতে নিয়ে যাওয়া হবে, হলুদের আয়োজন যেহেতু শেষ। তো গ্রামের এই জিনিসগুলা আসলে কি বলে আমি সঠিক জানি না, ওদের ভাষায় ওরা যেটা বলতেছিল ফুরল ডোবানো না কি যেন। আপনাদের এরকম কারো এলাকায় আছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমিও কিন্তু গ্রামেরই মেয়ে, বাট তারপরেও আমার এইগুলো বিষয় নিয়ে কোনো আইডিয়া নাই। গ্রামে থাকা সত্ত্বেও আমি এই বিষয়গুলো জানি না, আর এটাও জানি না যে আমার বিয়েতে এই ধরনের কোনো আয়োজন হয়েছিল কি না, আমি তো দেখি নাই, বলতেও পারবো না। আর এদিকে মেয়ের পায়ে মানে কনের পায়ে আলতা দিয়ে দেওয়া হচ্ছিল, এই আলতা নাকি নতুন বর পাঠাইছে। যাই হোক, এবার এই যে এদিকে যে ফুরল টুরল কি যেন বলে, আর হলুদের হলুদ, তারপর মেহেদি, এইগুলো সবগুলো নিয়ে এবার যাবে ওরা। তার আগে যে ডালাটা সাজাইছিল এটা সবাই মিলে হাত দিয়ে ঘুরাই ঘুরাই এবার একজনের মাথায় উঠাই দিল, দিয়ে নাকি ঢেকে নিতে হয়। এখানে ওরা অনেক কথাই বলতেছিল যেগুলো আমি আর কি না বলি। তো এগুলো সাধারণত কুসংস্কারই বলা যায় এক ধরনের, কারণ আমার মতে এগুলো কুসংস্কার। আর এদিকে বের করতে করতে সবাই নাচাগানা করতেছিল, মানে গীত বলতেছিল আর নাচতেছিল। এদিকে চারপাশে রান্নাবান্না চলতেছিল বিয়ের। এই যে দেখতেই পাচ্ছেন একসঙ্গে অনেকেই কিন্তু নাচতেছে, তাদের গীত বলা আর নাচগুলা দেখেন। আমি অরিজিনাল ভয়েসটা দেই নাই, কারণ অনেক বেশি সাউন্ড ছিল, তাদের গীত শোনার থেকে অনেক বেশি আশেপাশের সাউন্ডগুলো শুনতে পাইতেন, এই জন্য অরিজিনাল ভয়েসটা দেই নাই। এই পর্যায়ে অনেকেই কিন্তু নাচতেছে আর গীত বলতেছে, আর একজনের তো বাচ্চা কাঁদতেছিল, ওদিকে খেয়াল নাই, কারণ বাচ্চা কান্না করে করুক, আমাকে গীত বলতে হবে, নাচতে হবে, যেহেতু এটা রিচুয়ালস। আবার এদিকে এসে আরও বেশ কয়েকজন যোগ দিয়েছে সেই নাচের সঙ্গে আর গীতের সঙ্গে। আপনারা একটু করে দেখতে থাকেন। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা আপনাদের এলাকায় হয় কি না, বা আপনাদের গ্রামের যে বিয়ে, সেই বিয়েতে এই ধরনের কোনো আয়োজন বা রিচুয়ালস আছে কি না, আমার আসলে জানার খুব ইচ্ছা আছে। যাই হোক, এবার আমি তার পরের পার্টটা আপনাদের সঙ্গে দেখাই। অনেক তো নাচা গানা হলো, এবার সেই ফুরল না কি যেন বলে সেটা ডুবানোর পালা।
এদিকে কিছু সংখ্যক মহিলারা নাচা গানা করতেছিল, আর ওদিকে সেই ফুরল ডোবানোর জন্য নিয়ে আসছে, সঙ্গে ইয়াব্বর একটা চাকু নিয়ে আসছে। এইটা দিয়ে আসলে কি করবে আমার তখন জানা ছিল না, বাট আপনারা একটু পরে দেখতে পাবেন। আর এখন ওই ডালাটা সেমভাবে মাথা থেকে নামায় আবার ঘুরাই ঘুরায় নিচে রাখতেছে, যেভাবে ঘুরাই ঘুরাই মাথায় উঠাইছিল সেমভাবে। তো এবার এই যে পানির মধ্যে কলার পাতার যে ডাঁটাটা সেটা দিয়ে কি যেন বলে, এটাকেই নাকি ফুরল ডোবানো বলে। এটার মধ্যে আবার এই যে সুতির কাপড় দিয়ে একটু সরিষার তেল মাখায় আগুন জ্বালায় কি যেন দেখতেছিল ওরা। আমার আসলে এইগুলা নিয়ে বললাম তো কোনো অভিজ্ঞতাই নেই এক কথায়। এবার এই যে যে ছুরিটা নিয়ে আসছে সেটা দিয়ে নাকি পানি কাটতেছে, এগুলোতে নাকি কি যেন কি যেন হয়। আমার মতে এগুলো সম্পূর্ণ রকমের কুসংস্কার, এগুলোর মধ্যে কিছুই নাই। এই বিষয় নিয়ে গ্রামের মানুষকে যদি আপনি কিছু বলতে যান যে এগুলো কুসংস্কার, উল্টে আপনাকে অনেকগুলো জ্ঞান দিয়ে বসবে। তাই আমি আর কিছু বলি নাই, শুধু দেখে যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। আর এদিকে কলসের মধ্যে যে পানিগুলো নেওয়া হয়েছে এই পানিগুলো দিয়ে মূলত কনেকে গোসল করাবে। যাই হোক, এবার আমরাও গোসল টোসল করে রেডি হয়ে গেছি। আর এই যে দেখেন আমার পিচ্চি মেয়েটা, বড় মেয়েটা সবাইকে গোসল করে রেডি করে দিয়েছি। সৌরভের মধ্যে স্কুল থেকে এসে সেও ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছে। আর মেয়েকে কিন্তু আমি এবারও সাজাইনি, এটা নিয়ে কিন্তু আগেই বলেছি সে গরমে সাজতে কমফোর্টেবল ফিল করে না। যাই হোক, এবার শাড়ি টাড়ি পরে রেডি। বিয়ের বাড়িতে এসে দেখি রান্নাবান্না এখনও চলতেছে। এখানে মাছ ভাজা চলতেছিল, ডিম ভাজা চলতেছিল। ইনি আমার এক ভাইয়া হয়। তো আর এদিকে যে রান্না করতেছিল উনি আমার সম্পর্কে মামা হয়। এই মামা এই মামার হাতের রান্না অনেক বেশি টেস্টি। ইনফ্যাক্ট আমার বিয়েতেও উনি রান্না করেছিল। আর আমাদের এলাকায় ম্যাক্সিমাম বিয়ের রান্নাগুলো উনি করে, কারণ ওনার হাতের রান্না এত বেশি ভালো কি আর বলবো। এদিকে এই যে একটা পাতিলে ভাত রান্না করা হয়েছিল সেটা আমি দেখাইতেছিলাম, আর কোনটাতে কি হচ্ছিল আমি গিয়ে গিয়ে জিজ্ঞেস করতেছিলাম। এখানে মাংস উঠাইছে। আবার ইনি সম্পর্কে একটা ভাইয়া হয়, আর ইনিও কিন্তু ভাইয়া হয়। উনি বলতেছিল আমার দিকে একটু দেখা, আমি একটা মাংস খেয়ে দেখাই। তো দেখাইতেছিলাম, উনি বলতেছিল মাংসের সেই স্বাদ।
যাই হোক, এদিকে রান্নাবান্না প্রায় শেষের দিকে, এখন খাওয়া দাওয়ার পালা। তার আগে আপনাদেরকে আমার এক ফলোয়ার সঙ্গে পরিচয় করে দিই। সে মূলত আমার বান্ধবীর ছোট ভাই, সে আমার বিশাল বড় ফ্যান, তাই বলতেছে আপু তোমার ভিডিওতে একটু আমাকে রাখো। আর খাওয়া দাওয়ার সময় আমরা দুইজন মিলে এই ছবিগুলো উঠাইছি, সেগুলো একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।